তোমাদেরকে একটা গল্প শোনাই ভাইয়া, মানুষ পারে না এমন কোনো কাজ কিন্তু পৃথিবীতে নাই। মানুষ চাইলেই সব পারে। তুমি যদি ভাবো তোমাকে দ্বারা হবে না, তুমি পারবা না, একটা কাজ শুরু করার আগে তুমি ভয় পাচ্ছ, তুমি ওইটা কখনোই পারবা না। আর তুমি যদি কনফিডেন্ট থাকো যে না, আমি চাইলেই পারবো, আমি আশরাফুল মাখলুকাত, আমি সৃষ্টির সেরা জীব, আমি চাইলে এই কাজ কেন, এর চেয়েও হাজার গুণ কঠিন কাজ আমি আমার দ্বারা কমপ্লিট করতে পারবো, কারণ আল্লাহ তাআলা তোমাকে সেই এবিলিটি দিয়ে সৃষ্টি করছে। এই বিশ্বাসটা যদি মনের মধ্যে রাখো তাহলে তুমি পারবাই। এইচএসসি তো ভাই সেখানে হাতের চুটকি, যে কোনো কিছুই পার হয়ে যেতে পারবা। এখানে এমন না যে খুব বড় ব্রেন হতে হয়, অনেক বড় মস্তিষ্কের মানুষ হতে হয়, না, তোমার আমার ব্রেন সেম। এটাকে পরিচর্যা করতে হবে, এটাকে আত্মবিশ্বাসী হতে হবে যে তাকে দ্বারাও সম্ভব, তোমাকে দ্বারাও সম্ভব। এখন এখানে অনেকে আছো যে ভাবছো ভাইয়া ফার্স্ট ইয়ারে পড়িনি, সেকেন্ড ইয়ারে পড়িনি, এখন তো সবকিছু মাথার উপর দিয়ে যাচ্ছে, খুব কষ্ট পাচ্ছি, খুব ভয় লাগছে, এইচএসসিতে কি করব না করব। ভাই যদি এইচএসসি কল্পনা করো যে ধরো যে এইচএসসি এক্সামটা হয়, সেই এইচএসসি এক্সামটা এইচএসসিতে ওঠার ঠিক 4 মাস পরই হয়, তাহলে কি তুমি সেই 4 মাসেই পুরো সিলেবাস পড়তা না? অবশ্যই পড়তা। জীবনে তোমার এমনও অনেক সময় আসবে যে 4 মাসে এইচএসসি সিলেবাসের চেয়ে অনেক বড় সিলেবাস পড়তে হবে। হ্যাঁ, এরকম অনেক সময় আসবে কিন্তু সামনে অনেক এক্সাম পাবা, অনেকে বিসিএস দেয়, 3 মাস পরে বিসিএস হয়ে যায়, এমন পড়া পড়ে, সেখানে সিলেবাস কিন্তু বিশাল বড়, তাই না? সমুদ্রের সমান। অনেকে আবার এমবিবিএস এর পরে এফসিপিএস পড়ার জন্য দেখা যায় যে কয়েক মাস পড়ার মাধ্যমে সে এফসিপিএস এর চান্স পাচ্ছে, সেখানেও কিন্তু পজিশন করা অনেক টাফ, এই এইচএসসির তুলনায় অনেক টাফ। সো সেখানে সে খাপ খাইয়ে নেয় যে না, আমার এই কয় মাসেই শেষ করতে হবে। তো তোমরা যারা ফাঁকিবাজি করে আসছো তারা ভাবো, তারা এইভাবে নাও জিনিসটা, মেন্টালি এইভাবে নাও যে না, এইচএসসি সিলেবাস 4 মাসেই পড়তে হয়। সেই 4 মাস কিন্তু তোমার হাতে আছে এখন। তুমি চাইলে এই 4 মাসে ভাই পুরো দুনিয়া পাল্টায় ফেলতে পারবা, এইচএসসি তো কোনো কিছুই না। মনে হতে পারে যে ভাইয়া যা বলতেছেন সব অকল্পনীয়। না ভাইয়া, অকল্পনীয় না, এরকম শত শত হাজার হাজার ভুরি ভুরি উদাহরণ আছে যারা চেয়েছে এবং পেরেছে, আর যারা চায়নি তারা পারেনি। যারা হতাশার গল্প করে, যারা মারা খায়, তারা কিন্তু ভাই কখনো চায় নাই ভালো করতে। তো তুমি চাও, দেখো তুমি পারবা।